মা মা, আমাকে এই জুতোটা দাও না, আমি পরবো।
এই মিষ্টু, এই জুতোটা?
ও মা না, এই জুতোটা।
তাহলে এই জুতোটা?
ও মা না, এই জুতোটা।
তাহলে এই জুতোটা?
আরে মা, এই জুতোটাও নয়, এই জুতোটা।
তাহলে এই জুতোটা?
হ্যাঁ, দেখি তো, দেখি তো।
এই নে।
হ্যাঁ মা, এটাই তো এই জুতো। আমার জুতো আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো। এ না চেলে না চেলে কোমর হিলায় না চেলে, এই না চেলে, কি হয়েছে?
এই মিষ্টু, এই কি করছিস?
এই তো না চেলে না চেলে গান গাইছি।
তাই নাকি?
হ্যাঁ।
নাচেলে নাচেলে গান পরে গাইবি। তোর সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
চল আজকে তুই আর আমি বেলুন ফাটাই।
কেন মা, বেলুনতে কি হবে?
আরে আমি ভিডিওতে দেখলাম বেলুন ফাটালে না খাবার পাওয়া যায়।
হ্যাঁ। ওমা তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি এক্ষুনি ফাটাও।
আরে দাঁড়া, তুই কোনটা নিবি?
আমি এই গ্রিন কালারটা নেব।
তাহলে আমি পিঙ্ক কালারটা নেব।
ঠিক আছে মা, ঠিক আছে।
কে আগে ফাটাবে?
আমি আগে।
ঠিক আছে, ফাটা। কি পেলি তুই?
ওয়াও, আমি একটা হজমোলা চেন পেয়েছি আর একটা মাঞ্চ ক্যাডবেরি পেয়েছি।
ঠিক আছে, তুই এবার আমার বেলুনটা ফাটা, দেখি আমি কি পাই।
ঠিক আছে, দাঁড়াও দেখি।
আমি কি পেলাম?
তুমি একটা মাঞ্চ ক্যাডবেরি, পটেটো বিস্কুট, তারপর একটা আইসক্রিম।
আমি এতগুলো পেয়েছি, দে আমাকে, দে দে।
দেবো না।
ইয়ে মা, তুই চিটিং করলি আমার সঙ্গে।
হ্যাঁ, তুমি এগুলো নাও।
না, আমি এগুলো নেবো না, আমারগুলো দে বলছি।
না, দেবো না।
মিষ্টুর জন্য একটা ফ্রুটি নিয়ে এসেছি আর একটা কবলসের কাপ আইসক্রিম নিয়ে এসেছি। যাই মিষ্টুকে গিয়ে দিই, মিষ্টু অনেক খুশি হবে আর মজা করে খেতেও পারবে। যাই যাই, ওই তো মিষ্টু ওখানে দাঁড়িয়ে খেলা করছে। এই মিষ্টু, মিষ্টু দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। কি ব্যাপার, শুনছে না কেন? আরে এই মিষ্টু দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। ওরে বাবা রে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো সাদা ভূত। ওরে বাবা পালাই, নয়তো মিষ্টুর জন্য এনেছি কাপ আইসক্রিম আর ফ্রুটি খেয়ে নেবে। ওরে বাবা পালাই পালাই।
ওয়াও, কাপ আইসক্রিম আর ফুটি। আমার দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টু।
ওরে বাবা, সাদা ভূত আবার আমাকে মা ডাকছে। আমি তোমার মা না, আমি মিষ্টুর মা। ওরে বাবা পালাই পালাই।
ও মা, না না, আমি মিষ্টু।
না না, তুমি সাদা ভূত। ওরে বাবা, এ মা তাই তো।
আমি মিষ্টু, এই দেখো।
এই মুখে এটা কি পরেছিস?
আরে মা, আমি এই ভূতের মুখোশটা পরে খেলা করছিলাম।
এই নে, তোর জন্য একটা ফ্রুটি এনেছি আর একটা কমলসের কাপ আইসক্রিম এনেছি।
ওরে বাবা রে, এই গরমে তো অনেক ভালো হলো। আমি তোমাকে আবারও ভয় দেখাবো।
ওরে বাবা রে। হ্যাঁ, আমাদের উঠোনে এই গরমে চাদর গায়ে দিয়ে এটা কে বসে আছে? গিয়ে দেখি তো। ওরে বাবা, আবার নড়ছে। চাদর ভুট্টু তেলো না তো? না না, চাদর ভূত আসবে কোথার থেকে? আগে আমি দেখি এটা কে। তোমরাও ভিডিওটা দেখতে থাকো। দেখি দেখি এটা কে দেখি।
আমি চাদর ভূত।
চাদর ভূত, দেখি দেখি দেখি। যা ভেবেছি। হ্যাঁ, আজকে না আমি একটুকু ভয় পেইনি, আমি জানি তুই এটা হবি।
তাই?
হ্যাঁ।
না, এবার তোমার ভয় পেতে হবে।
এই তুই এই গরমে চাদর গায়ে দিয়ে বসে আছিস কেন?
আরে আমার ঠান্ডা লাগছে, আমি ঘুমাবো।
মা দেখো, ওর নাকি ঠান্ডা লাগছে রোদের মধ্যে।
দেখো এই রোদের মধ্যে আমার খুব ঠান্ডা লাগছে, তাই আমি এখানে ঘুমাচ্ছি।
এই মিষ্টু, মিষ্টু,
কি হয়েছে মা?
আমি না বাজারে গেছিলাম সবজি আনতে, তখন দেখি একটা দোকানে কি সুন্দর সুন্দর নেল পালিশ।
হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ, তখন দেখ তোর জন্য আর তোর টুলু দিদির জন্য আমি দুটো নেল পালিশ নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ, তুই তো এখানে একা একা দাঁড়িয়ে আছিস, তোর টুলু দিদি কই? তাড়াতাড়ি ডাক তো।
ও মা, টুলুদি তো টিউশনে গেছে।
ও টিউশনে গেছে নাকি? ঠিক আছে, তুই কোনটা নিবি এখান থেকে নিয়ে নে, দুটো একই কালার আছে।
হ্যাঁ, আমি এইটা নেব।
ঠিক আছে, এটা রেখে দে, টুলু দিদি যখন টিউশন করে আসবে না তখন দেবো, দেখবি না অনেক খুশি হবে।
ও মামা শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
টুলু দিদিটা আমাকে দিয়ে যাও, দিদি আসলে আমি দিয়ে দেবো।
দিয়ে দিবি তো?
হ্যাঁ, পিঙ্কি প্রমিস দিয়ে দিব।
ঠিক আছে, দিয়ে দিস, আমি রান্নাটা সেরে আসি তাড়াতাড়ি।
হ্যাঁ যাও যাও যাও। দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলায় দুটো নেই বলে শেয়ার করবো।
এই কি বলছিস, দিদিকে কাঁচকলা দিবি? এরকম করতে নেই, দু বোনের জন্য এনেছি, একটা দে বলছি।
বলছি না দেবো না।
এই দাঁড়া দাঁড়া।